এটা বড় পাবদা মাছ।
কেমন ব্যবসা কেমন চলে?
ভালো, চাঙ্গা।
এখন তো শীতের সকাল।
হ্যাঁ, শীতের সকাল খুব মর্নিং তো খুব ভালো লাগে।
বেসমু যে যাত্রন ফুলিয়া পারে, বুঝেন না দাদা।
20-25 হাজার কি আজকে ব্যবসা হয়ে যাবে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। কয় টাকার মাছ কিনছেন কাকা?
৬,০০০ টাকার
এখানে
দুই পদে মিলে।
কি ফাঙ্গাস মাছ?
পাঙ্গাস।
ফাঙ্গাসের এত দাম যে?
পাঙ্গাস তখন ৬০ টাকা কেজি, ১৬০ টাকা কেজি।
এগুলো 1 টাকায় কেজি করি।
৩ কেজি আছে, ৫ কেজি, ৪ কেজি আছে, ২ কেজি আছে।
এটা হচ্ছে শীতের সকাল। আমাদের শহরাঞ্চলে এগুলো কি শীত পড়ে? এগুলো ফাইজলামি করে, বুঝছেন? দেন পিছনে কিছুই দেখা যায় না। আর তাজা তাজা মাছ আসলো, চলুন আপনাদেরকে মাছ দেখাই।
আপনারা দেখছেন একদম তাজা তাজা পাঙ্গাস মাছ, যে মাছগুলা এখনই সরাসরি নদী থেকে এখানে উঠে এসেছে। এই মাছগুলো মেয়েরা পছন্দ করে না। আর কেন করে না? শুধু মেয়ে না, অনেকেই পাঙ্গাস পছন্দ করে না।
এটা কি মাছ?
সেটা কমেন্টে আপনারাই বলুন কেন করে না। তাছাড়াও এখানে অনেক রকমের ইলিশ আমরা দেখছি, যে ইলিশের যেই ছোট ছোট পোনা সেগুলো দেখা যাচ্ছে। একজন মাঠা বিক্রেতার সাথে কথা বলছিলাম।
কি বেচেন? হ্যাঁ, মালটা শীতের মধ্যে। ঠিক আছে, নাম কি আপনার? হৃদয়। বাড়ি কই? পুরান বাজার। হ্যাঁ, পুরান বাজার। পুরান বাজার। কেমন বেচা কেমন হয়? আছে মোটামুটি, ঠান্ডা তো, ঠান্ডা দিন একটু কম চলে।
আর এই মুহূর্তে তাজা তাজা তেলাপি দেখতে পাচ্ছেন। আর আমরা রয়েছি ওয়ারলেস মোড়ে। এটা চাঁদপুরের ওয়ারলেস মোড় বললেই সবাই চিনে। আর এই মোড়টা দিয়েই আসলে চাঁদপুর শহরে কুমিল্লা থেকে এবং লক্ষ্মীপুর, রায়পুর, নোয়াখালী থেকে এদিক দিয়েই আসলে চাঁদপুরের ভিতরে ঢোকা হয়।
200 200 200 200 200 200 200 200। কাকা আজ কি বার কাকা?
কি মাছ এটি কাকা?
হ্যাঁ, এটা বড় পাবদা মাছ।
কি মাছ? কেমন ব্যবসা কেমন চলে?
ভালো, চাঙ্গা।
এখন তো শীতের সকাল।
হ্যাঁ, শীতের সকাল খুব মর্নিং তো খুব ভালো লাগে। মাছ তো খাইতে হয় মানুষ।
এই বড় পাবদা আছে, বড় পাবদা।
সব তাজা মাছ।
এই হইতেছে গ্রাম অঞ্চলের পরিবেশ, ভাইবই অন্যরকম। কি মাছ এটি কাকা?
চন্দনা ইলিশ।
কত করে নিলেন?
130।
130 কেজি।
হ্যাঁ।
বেচা কত আছে?
বেসমু যে যাতন ফুলিয়া পারি, বুঝেন না দাদা।
ঠিক আছে। মজার কথা হইতেছে আমি লিটারেলি কাঁপতেছি, কারণ দেখতেই পাচ্ছেন একটা কোট ছাড়া আর কিছু পরি নাই। আশা করি নাই এত শীত পড়বে। যাক, অসুবিধা নেই। আপনাদেরকে একটা একদম ভোর সূর্য ওঠার আগে, হ্যাঁ, একটা মাছ বাজার, গ্রাম অঞ্চলের মাছ বাজার আমি আপনাদেরকে দেখাইতে পারলাম, শেয়ার করতে পারলাম, এটাই অনেক। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অনুপ্রেরণা দিবেন, তাহলে এমন প্রত্যেকটা জায়গায় অঞ্চলে বাজারগুলো আমি তুলে ধরবো। Thank you. কয় টাকার মাছ কিনছেন কাকা?
কিনছি তো প্রায় 20-25 হাজার টাকা।
20-25 হাজার।
হ্যাঁ, যা আছে
কি আজকে বেচা হয়ে যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
আজকে বেচা হয়ে যাবে।
তাহলে আপনি কত করে কিনছেন কেজি?
তেলাপিয়া 180 কিনছি,
180। বেচা কত আছে?
বেচা আছে 200, 210, 20।
সব তাজা মাছ।
দাদা কাতলা আছে, তেলাপিয়া আছে, পোয়া আছে, তারপর রুই মাছ আছে, চন্দনা ইলিশ আছে, মলম্বি আছে, অনেক আইটেমের মাছ আছে।
শীত তো ভালোই পড়তেছে।